তুমি যাও দেখি এদিকে খিচুড়ি আলা আসে নাই, মেজাজটা তো ডাবলের উপর গরম হয়ে যাবে।
না, আপনি কোথায় যাচ্ছেন রে বাবা?
হ্যাঁ, আরে পাতলা আর মোটা কি, এই লোহায় বাঁধলে,
এই লোহা
হ্যাঁ সম্ভাবনা না, খালি প্রসাদ করে ছুটে গেছে, সম্ভাবনা হয় প্রসাদ করে ছুটে গেছে। ওই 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 দোকানে নিয়ে চলো, খালাস রাখো।
এই ভাড়া দাও, ভাড়া দাও, ভাড়া দাও।
কয়টা দেবো ভাইয়া?
তুমি এটা এখন কি করবা? তোমার তুমি তো এখন ইয়ে খাবা।
সব কাজ ভালো না
কয়টা দিব?
সুরেশ ভাই,
এ তুমি এই খাবার পরে খাও, তুমি সকাল থেকে কিছু খাওনি, তুমি ইয়ে খাও আগে।
এই জন্যই তো এটা খাচ্ছি। আপনারা কি খাবেন?
আপনার কি খিচুড়ি আছে?
এটা হচ্ছে কলা পাতার বিরিয়ানি। ওয়াও, কত করে আপু? এখনো গরম আছে, সেটা ছোলা আছে, হেলদি আছে, টেস্টি আছে, বাস আপনারাও খাবেন।
খাও।
যে হাতে বানানো,
আপনার নিজের হাতে বানানো?
না, আমরা লোক দিয়ে বানাচ্ছি আর কি।
হ্যাঁ এটা আপুর হাতে বানানো আর কি।
কত করে এগুলো?
ওইটা একশো পঞ্চাশ টাকা।
একদম।
না, কম রাখবো। আপনাকে নেওয়ার জন্য বললাম আর কি, একশো পঞ্চাশ টাকা, যাতে বেশি দামাদামি না করে।
দূর ভাই, আমার মেজাজটাই খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
মন খারাপ, মন খারাপ, মেজাজ খারাপ।
এই
শালার পর শালা।
শুধু ওইটা না, আমি ওই যে একটা আপনার কি কালার যেন পাঞ্জাবি নিলাম, আপনাকে হাতা দেখাইলাম না, হাতায় একটা
যাকে এই পাঞ্জাবি সম্পর্কে আর প্রশংসা করা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে। ওই যে জল ছাপা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জাল সাবা হালকা হালকা।
হ্যাঁ, এই যে এ মার খেয়ে গেছে, কাপড়টা মার খেয়ে গেছে।
ওই যে এখানে ইয়ে মার খেয়ে গেছে।
অথচ ওটাও কিন্তু একটা দামি জিনিস।
সাড়ে তিন তিনশো সত্তর টাকা করে গজ নিচ্ছে কাপড়টার। ওইটাও ভালো একটা। এগুলো।